গৌতম উত্তম কুমারের ছেলে, তখন তার বয়স হবে প্রায় সাত বছর। কিন্তু উত্তম কুমার ছবির কাজে এমন জড়িয়ে পড়েছেন যে তার দিকে ভালো করে তাকাবার সময়ও পান না। তিনি বুঝতে পারছেন যে তার লেখাপড়ার প্রতি বিশেষ যত্ন নেওয়া হচ্ছে না। অনেকেই তাকে এই কথা বলতো, যেমন বসন্ত চৌধুরী উত্তম কুমারের বন্ধু, তিনি বলতেন যে গৌতমের কথা, একটা ছেলে তাকে ভালো জায়গায় রেখে পড়াবার কথা বলতেন। একদিন মানসিক উত্তেজনা ছিল, অনেক দায় দায়িত্ব ছিল, সেই সময় গৌতমকে কী যেন একটা পড়া জিজ্ঞাসা করায় সে পারেনি। সেই দিন প্রথম উত্তম কুমারের পিতৃত্বের অহংকারে আঘাত লেগেছিল। তার ফলে কচি মুখটা বলতে পারেনি বলে গৌতমের লাল হয়ে গেছিল, অসুস্থ হয়েছিল, ডাক্তারকে কল দিতে হয়েছিল। সেই দিন ডাক্তারবাবু উত্তম কুমারকে খুব বকেছিলেন। তারপরই উত্তম কুমার গৌতমকে দার্জিলিংয়ে সেন্ট পলস স্কুলে ভর্তি করে দিয়ে আসেন। মাঝে মাঝে তারা সপরিবারে যেতেন দার্জিলিং, হোটেলে থাকতেন। গৌতমকে দু একদিনের জন্যে নিজেদের কাছে পেয়ে অনেক আনন্দ পেতেন। আবার ফিরে আসতেন কলকাতায়। এদিকে উনিশশো সাতান্ন সালের ছবিগুলো একে একে মুক্তি পেল, আর ওদিকে উনিশশো আটান্ন সালের জন্য তিনি মনে মনে প্রস্তুত হয়েছেন। উনিশশো আটান্ন সালে উত্তম কুমারের পরপর মুক্তি পেল আটখানা ছবি। এই ছবিগুলো ঘিরে তার কত স্বপ্ন ছিল। এই স্বপ্ন দেখাও একদিন তার মনে হয়েছিল যে অপরাধ, অভিনয়কে ভালোবেসেছিলেন বলেই কোনো অপমান, কোনো লাঞ্ছনা সেদিন তাকে স্পর্শ করতে পারেনি। মাঝে মাঝে সেই অপমানের ছবিও তিনি যেন দেখতে পেতেন। তিনি তখন নরেশ মিত্রের বউ ঠাকুরানীর হাট ছবিতে কাজ করছেন। বাজারে তার নামডাক হয়েছে মোটামুটি। এমন সময় একটা নতুন ছবিতে কাজ করার সুযোগ পেলেন। পাকাপাকি কথা হয়ে গেল। গল্পের নামটা তার ঠিক মনে পড়ছে না তখন। চুক্তিপত্রে সই করতে মাত্র কয়েকদিন বাকি। ছবির মহরত উৎসবের দিন পাকা হলো। ঠিক হলো মহরতে একটি দৃশ্য তোলা হবে তাকে দিয়েই। যথাসময়ে তিনি স্টুডিওতে হাজির। মেকআপ নিতে যাবেন, এমন সময় জানলেন তার জায়গায় মেকআপ করে দাঁড়িয়ে আছেন অপর একজন শিল্পী। তখন বিশ্বাস আর অবিশ্বাসের হিসেব তিনি করতে বসেন বসেননি। সত্যের চরম প্রকাশ ঘটুক, সেই ছিল তখন তার মনের একান্ত কামনা। ক্ষোভে, অপমানে, দুঃখে সেদিন তার ভেতরকার মানুষটা কেঁদে ফেলেছিল, চোখে জলও এসেছিল। লজ্জায় সেদিন মাথা তুলে তিনি কারো দিকে তাকাতে পারেননি। সেই অপমান তার বুকে দগদগে ক্ষত সৃষ্টি করেছিল। নীরবে নিতান্ত চোরের মতো মাথা হেঁট করে সেখান থেকে সেই মুহূর্তে তিনি চলে এসেছিলেন। এই অবস্থায় নিজেকে ঠিক রাখা যায় না।
অনেক পরীক্ষা, অনেক আলোচনা, জল্পনা কল্পনার পর একটা ছবিতে তাকে নির্বাচন করা হলো। কন্ট্রাক্ট ফর্ম সামনে খোলা, শুধু নিজের নামটা সই করলেই হয়, এমন একটা মুহূর্ত এসেছে। এবার কলম খুলে তিনি সই করতে যাবেন, কিন্তু সই করতে পারলেন না, কারণ তার কলম আর তখন আর হাতে নেই। কলমটা সেই ছবির প্রযোজকের হাতে চলে গেছে, মানে তিনি কেড়ে নিয়েছেন তার হাত থেকে কলম, সই করতে দিলেন না সেই প্রযোজক। কি ব্যাপার? না জানলেন তার চাইতে অনেক বড় একজন শিল্পীকে ওরা অভিনয় করতে রাজি করিয়ে ফেলেছেন, তাই উত্তম কুমারকে আর তারা নেবেন না। সেদিন এতটুকু হতাশা উত্তম কুমারকে গ্রাস করেননি, শুধু অপমানিত হয়েছিলেন। সেই অপমান তাকে কুড়ে কুড়ে খেয়েছে। তার পরিবর্তে তিনি ছুটে গেছেন আর এক প্রযোজকের দরজায়, সেখান থেকে আর একজনের কাছে, তারপর দরজা থেকে দরজায়। হয়তোবা অবচেতন মনে তিনি চিৎকার করে জানিয়েছেন, দয়া করে সুযোগ দিন আমাকে, প্রমাণ করতে দিন আমি অযোগ্য নই। সেই কথা পরে প্রমাণিত কি অপ্রমাণিত তা তিনি জানেন না, শুধু জানেন এমনি করেই হাজির হলো একদিন। উনিশশো আটান্ন সাল মুক্তি পেল ডাক্তারবাবু ছবি। বিশু দাশগুপ্ত ছিলেন এই ছবির পরিচালক। প্রচণ্ড ব্যস্ততার দরুন আর কোনো হাউসের সামনে গিয়ে তিনি দাঁড়াতে না পারলেও সব কথাই তিনি জানতে পারতেন, সব প্রশংসা তাঁর কানে এসে পৌঁছত। বাংলা তথা ভারতের প্রায় প্রত্যেক পত্রপত্রিকা তখন তাঁর প্রশংসায় পঞ্চমুখ। এছাড়া তিনি উত্তম কুমার নিজেও খুশি হয়েছিলেন ডাক্তারবাবু চরিত্রে ছবিতে অভিনয় করে। অবশ্য মানময়ী গার্লস স্কুল ছবিতে কোথায় যেন তাঁর অভিনয়ে বেশ কিছুটা দ্বিধা থেকে গিয়েছিল। এ ছবি আগেও একবার হয়েছিল, তখন নায়ক চরিত্রে অভিনয় করেছিলেন জহর গাঙ্গুলি। তাঁর সৃষ্ট চরিত্রে অভিনয় করে পরবর্তীকালে কিন্তু উত্তম কুমার খুশি হতে পারেননি, বেশ খানিকটা দমেও গিয়েছিলেন। কিন্তু তাঁর সেই ভগ্ন মন জোড়া দিয়েছিল সূর্যতোরণ। সূর্যতোরণ ছবিতে তিনি সোমনাথের চরিত্রে অভিনয় করেছিলেন। সাংবাদিক সমালোচকদের প্রশংসায় ধন্য ও সার্থক হয়ে গেল সোমনাথ। উত্তম কুমারও খুশি হলেন। তারপর আশাতীত সাফল্য এনে দিল একটি ছবি, রাজলক্ষ্মী ও শ্রীকান্ত, সুচিত্রা সেনের সঙ্গে। সাফল্য এনে দিল মালা সিনহার সঙ্গে বন্ধু, তারপরে শিকার, যৌতুক, ইন্দ্রাণী, নানা বিশেষণে তখন অনেকেই তাকে ভূষিত করে চলেছেন। বিজ্ঞাপনে তার নাম দেখার জন্যে একদিন যেমন তিনি ব্যগ্র ছিলেন, তেমনি করে আর তাকে ব্যগ্র থাকতে হয় না। নানা দিকে নানাভাবে শুধু তাঁরই কথা।